রাগ হয়ে না পীরের মুরিত তো হইসেন রাগ না চিল্লা তিন চিল্লা তো দিছেন তাবলিগও করেন মুড়িদও হয়েছেন টুপিও আছে দাড়িও আছে পাগড়িও আছে জুব্বাও আছে সুব্বাও আছে আজ পর্যন্ত কোনো হকানি আলেমের কাছে যাইয়া বলি নাই আমার সুরায় ফাতে হাটা শোনেন আর লেখা দেন নিচে যে আমি সহি আমার সুরায় এখলাসটা শোনেন অথচ সুরা এখলাস দিছিল আল্লাহ মোহাব্বত করে উজুর বলবে আল্লাহর পরিচয় মানি আমি আল্লাহর পরিচয় কিন্তু সুরা এখলাস দিছিলেন আল্লাহ মোহাব্বত করে মোহাব্বত বোঝেন যে যাদেরকে কোরআন দিলাম এরা কোরআনের সোয়াব ছাড়া খতমের সোয়াব ছাড়া আমার কাছে চলে আসবে এটা হয়তো হয় কি কোরা এটা সম্ভব তো সম্ভব কি করে সোয়াব ছাড়া আমার কাছে কিভাবে চলে আসবে খতমের সোয়াব ছাড়া তো আল্লাহ সুরা করছেন বলছে একবার পড়বি দশ পাড়া দুইবার পড়বি বিশ পাড়া তিনবার তিনবার পড়বি পাড়া পড়তে দেরি খতমের সোয়াব তোর আমল নামায় আমি আল্লাহ লেখতে দেরি করবো না তুই যখন আমার কাছে আসবি তো খতমের সোয়াব তোর আমল নামায় ভরপুর থাকবে ডেলি একবার পড়লে এক খতম তিনবার পড়লে এক খতম তিনশো পঁয়ষট্টি দিন তিনবার তিনবার ডেলি পড়লে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি খতম চল্লিশ বৎসর বাঁচলে তিনশো পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে পূরণ দেন কত খতম পঞ্চাশ বৎসর বাঁচলে কত খতম আশি বৎসর বাঁচলে কত খতম কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে সমস্ত আজাব সাজাব রে বলবো দূরে সর আমি কোরআন হাদিসে আসে হাদিসে আছে আমার কথা মেলা নেন ওলামাদেরকে বলি তালাশ করে নেন কোরআনের সাথে যার মহাব্বত হবে অগাধ ভালোবাসা হবে পড়তে পারে না এইভাবে শুধু পড়বে কোরআনকে কসম কোদার কবরে যাওয়ার পরে কোরআন ডাইকা নিবে ফেরেশতা জিজ্ঞাসা করবে তুই কে কিনিস না আমি কোরআন আলাম যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাস কর কাগজ আমাকে দে আমি জন্য। জন্য আসেন। আমাদের গন্তব্য আছে আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান প্রস্তুতি নিয়ে যেতে হবে প্রস্তুতিকে এক শব্দে বুঝাইছেন হেদায়ত হেদায়ত পেতে হবে হেদায়ত পাইলে ওইখানে প্রস্তুতি হবে এই দুনিয়াটাও সুন্দর হবে হ্যাঁ যখন পাওয়া যাবে কসম খোদার তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না চাহিদা চাহিদা যান চাহিদা থাকবে না না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না সবার জীবনে দুটা জিনিস আসবে শুকুর আর সবার যেমন পাপ যতটুকু পাপ যেমন পাক কম টাকার বেশি টাকার কম দামের বেশি দামের যতটুকু পাবে অতটুকু পায় বলবে কি বলবে আর যখন পাবে না তখন কি বলবে যখন পাবে না তখন সবর করবে যদি বলে সবর করিস তা সবরের ফল মিঠা তুই জানিস না কেমন মিঠা লাগ কেমন মিঠা লাগে তুই জানিস না সবরের ফল মিঠা সবর করবে আর দুটার দ্বারা আল্লাহ রাজি হবে শুকুরের বিনিময় জান্নাত সবরের বিনিময় জান্নাত প্রত্যেক করে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায় চাহিদা যদি বাহির হয়ে যায় অভিযোগ যদি বাহির হয়ে যায় যে কোনো অভিযোগ নাই না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই পাইলো যখন শুক্রিয়া আদায় করলো যত টাকারই পাইল বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বলল কত দামের দিল কোন ব্র্যান্ডের দিল কোন কোম্পানির দিল কেমন দিল এটা দেখলো না পাইলো তো আলহামদুলিল্লাহ বললো না পাইলো তো সবর করলো দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে জান্নাত দুনিয়াও সুখের হবে সুখ আপনারা অজয় পারা গ্রামে থাকেন আপনাদের এখানেও সুখ নাই আপনারা বলেন আমরা গুলশানে থাকি না এই জন্য সুখ নাই গুলশানে যারা থাকে ওদেরও ঘরে সুখ নাই যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায় গুলি কেন করত গুলি কেন করত নিজের টাকার রশি কিনা গলায় লাগায় কেন চুলা নিত গুলশানেও সুখ নাই বাড়ি সুখ নাই দেখতে দেখা যায় সুখী ওইখানেও যায় দেখেন আগুন ওইখানেও সুখ নাই অজয় পারাগায়ও সুখ নাই কোথাও এখন সুখ নাই কেন এদায়ত নাই আসেন হকানি আলেমদের আলাদের পিছে চলি এদের কথা মতো চলি প্রস্তুতি হয়ে যাবে দুনিয়াও সুখী হবে আখের আতরও সুখে হবে কি রাজি জন্য প্রথমে অতীতের জন্য তবা করতে হবে তবা করতে রাজি বলেন আমার সাথে আল্লাহ করলাম মনের টিকা তো নামান নামান বুঝেন কিন্তু মনের টিকা না হলে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ কথা সত্য হবে বলবে লানুকা মকমিন কালবুকা মোনাফে তোর মুক্ত সত্যবাদী কিন্তু দিলটা তোর মনাফে দুটা এক হইতো হবে আর যদি তওবা মনের তিকা করতে পারেন পিছেরটা মা এটা আল্লাহর ওয়াদা আছে ফা তাবু ফা না হাবিবহু তওবা করতে দেরি মনের আল্লাহ বলে তোকে বন্ধু বানাইতে দেরি করি না যদি মজমা মনের তিকা করতে পারে সবাই বলতে পারে আমি আল্লাহর বন্ধু আল্লাহর কথা সত্য আল্লাহ তাওবাম আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে আগামীর জন্য প্রস্তুতি আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়তের সবচেয়ে বড় নিদর্শন হেদায়তের নিদর্শন আছে সবচেয়ে বড় নিদর্শন হইল পাঁচ অক্ট নামাজ কি পাঁচ ওক্ত মানেন হ্যাঁ ওয়াদা করতে পারেন যে থেকে নামাজ ছাড়ব না কে কে পারেন দেখি হ্যাঁ আল্লাহ কবুল করুক আপনাদের ওয়াদায় আপনারা পাক্কা হন ওয়াদায় পাক্কা আল্লাহ পাক্কা আল্লাহ ফল দিবে শুধু শুধু বলেন নাই ইদা সালুহ আমার নামাজ ওকে জিন্দি ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছু না করতো মা চক্ত নামাজ পড়তো

এই জন্য যুবকদেরকে বলবো বিশেষ করে আজকের থেকে নামার ছাড়বো না পাক্কা তো আর একটা কথা বলবো প্রথম তো বলেই দিছি হকানি আলেমদের পিছে চলেন এদের সাথে সম্পর্ক জোড়েন ভালোবাসা রাখেন এদের কথা মতো চলেন এদের থেকে জিজ্ঞাসা করা করে চলেন সব তো মানতে পারবেন না এটাও সত্য কিন্তু সীমা রেখা দিয়া গেছেন আল্লাহ রসুল একশো ভাগের দশ ভাগ মানলেও চলবে একশো দশ দিবে দিবে না প্রত্যেকটাকে দশ গুণ করে একশো নাম্বার দিবে পাশ করাবো যদি এতটুকু না পারি তো আল্লাহ রসুল আরো নামায়া দিয়া গেছেন কমায়া দিয়া গেছেন ছাড় দিছেন মূল্য ছাড় রাশ দিয়া দিছেন বলছে এক সময় আসবে একটাও যদি মাইনা ওটাতে জ্বলতে জ্বলতে কবর পর্যন্ত পড়তে পারে একশো শহীদের সোয়াব হবে এই জন্যই তো আমি বলি হায় আমার সমাজের যুবক যদি জীবনে একবারও আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে পারতো আল্লাহ রসুলের স্টাইলে চুল আল্লাহর রসুল যেমন বলছে কাইটা যদি বলতো যে আমি জীবনে একবার কাইটা রেখা দিতেছি কেমতের দিন অবশ্যই দেখা হবে ওই দিন আমি বলবো আপনার স্টাইলে একদিন চুল কাটছি কি দিবেন দেন কিন্তু আফসোস আমার সমাজের যুবক তাল্লা রসুলের স্টাইলে চুল কাটতে চায় না কমসে কম চুলটা এটা তো কাটতে চায় না রসুলের শূন্যতের উপরে চলতে চায় না এই জন্য হকানি আলিমদের থেকে জিজ্ঞাস করা দেখবো ইনশাআল্লাহ চলবেন তো আর যুবকদের পায়ে হাত রেখা বলবো আল্লাহকে এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয় আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে লানত কিন্তু তোমার পর্যন্ত থাকবে না ইদা উসিত আল্লাহ বলে আমি যদি নারাজ হয়ে যাই আমি রাগ হই ও ইদা কদীপ তু লান আর আমি যখন রাগ হই লানত লা বর্ষণ করতে থাকি ও লা নত তবলুগু সবামিনাল বলে সব জেনারেশন পর্যন্ত পৌঁছবে এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি আল্লাহকে নারাজ করো না এমন কিছু করো না যে আল্লা নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যায় কথম খোদার কসম খোদার আমি দুই চারটা তোমাদেরকে দেখাই সারা বৎসরে এরকম কিছু পর্ব আসে যেগুলো তোমরা কোরা বেড়াও আল্লাহ কোন দিন নারাজ হয়ে যায় কোন দিন নারাজ হয়ে যায় জমিন রে হুকুম দিয়া দেয় লাও আমার তুল আরদা লাপতাল আত বতনিহা জমিন কে হুকুম দিয়া দিবে দুই দিন আগে মনে হয় দিয়া দিছিল যার কারণে তুর্কির মতো দেশ এখন কি ডংশ লীলায় রূপান্তরিত কয় হাজারে যে পচে আল্লাই জানে কয় হাজারে যে পচে আল্লাই জানে এখন পর্যন্ত পুরো উদ্ধার শেষ হয়নি চলতেছে ঠিক না আল্লাহ আমাদের উপরে নারাজ না হয় এমনে তো চোদ্দ চব্বিশ ঘন্টা নারাজই করি নারাজই করো যুবক চব্বিশ ঘন্টা নেটে দেখতে থাকো আর মজা নিতে থাকো ঠিক না নারাজ তো হয় হয়ই প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে প্রত্যেক চার দোকানে টেলিভিশন চলতেছে চ্যানেল পরিবর্তন করতেছে দোকানদার দেখতেছে কে বেশি খায় ও যদি বলে এই চ্যানেল বন্ধ করে ওই চ্যানেল চালু করো একশোর উপরে চ্যানেল চলতে থাকে সারা দিন ঠিক না এমনি তো নারাজ করার কত অবস্থাই আছে কিন্তু কিছু তো বৎসরে বৎসরে আসে তোমাদের পায়ে হাত দিয়া বলি চোদ্দ তারিখ আসতেছে আল্লাহকে নারাজ করুন করবা হ্যাঁ কে কে অঙ্গীকার করতে পারো যুবকদেরকে বলতেছি পায়ে হাত রেখে আল্লাহকে নারাজ করুন নামাও যদি আল্লাহ নারাজ হয়ে গেল আমাদের দেশও সেভেন পয়েন্ট এইট আসছিল ভূমিকম্প যেটা দুই দিন আগে তুর্কিতে আসছে এটা ঠিক পাঁচ সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আসছিল কিন্তু আমাদের দেশে কোন বিপর্যয় ঘটে নাই ঘটে নাই আল্লাহ যদি নারাজ হয়ে গেল চলতেছে কথা চলতেছে আমাদের দেশেও নাকি আসবে নয় নম্বর ভূমিকম্প কালকেই দেখলাম আমি তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দেশে আইন আনেন ভূমিকম্প কিন্তু কোনো বিপর্যয় ঘটায় না আপনি দেখায় দেন যে এই দেশের মাটির সাথে আপনার ভালোবাসা আছে এই দেশের মানুষ এখনো হাল আলহামদুলিল্লাহ সোমাল আলহামদুলিল্লাহ এরকম পরিবেশ দুনিয়ার কোথাও আমি পাই নাই যে রাত অবধি মাটিতে বৈসা শীতের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের কথা আল্লাহ আল্লাহর এসকে দিলের ভিতরে নিয়ে শোনে এরকম দেশ আমি দুনিয়াতে খুব কম পাইছি পাই নাই ওই দেশ একমাত্র বাংলাদেশ হতে পারে এই ভালোবাসার কারণে আসলেও আল্লাহ আমাদেরকে বাঁচাই দেবে কিন্তু বাড়তি নারাজ আল্লাহকে না করবা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন কেউ উঠা উঠি করবে না বয়ান চলতে থাকবে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে সিন্নি দিবে সিন্নি সিন্নি বোঝেন হম সিন্নি বোঝেন অনেক ওয়াজে আছে না শেষে সিন্নি দেয় হ্যাঁ পোটলা দেয় পোটলা প্যাকেট দেয় আল্লাহ একটা প্যাকেট দিবে যেটা দেখা যাবে না বলা আছে ইরজু মকফুর আল্লাহ আল্লাহ বলবে মাফ কইরা দিবে আমাদেরকে মাফ মাফের প্যাকেট দিবে আর বলা দিবে গুনার জায়গাগুলো নেকি দ্বারা পরিপূর্ণ ওইটা নিয়া এখান থেকে উঠবো ইনশাআল্লাহ ওয়াদা পাক্কা ਕਿ ਕਿ ਹੱਥ ਉਠਾਏ ਤੇ ਪੜਨ ਦੇਖੀ